হয়েছে, মাও বুঝি ছেলেকে এত বেশি ভালোবাসে না। আর তুই আমার বাড়ির চাকর হয়ে
কেন ভালোবাসি জানো দাদা বাবু? তুমি আমাকে খেতে দাও, পড়তে দাও, অসুখ অসুখ হলে তুমি আমাকে ডাক্তার দেখাও।
তাই বুঝি? ওই সব বাজে কথা, সব বাবুরাই তো চাকরদের মাইনে দেয়, আর চাকরও তাদের যথাসাধ্য কাজ করে, কিন্তু কাজে তোর কাজের মধ্যে কর্তব্যবোধ নেই। আছে আছে শুধু আন্তরিক স্নেহ ভালোবাসা, হ্যাঁ, যেটা টাকা দিলেও কিন্তু মেলে না।
দাদা বাবু, আমি একটা কথা বলবো, আমার কথাটা রাখবে দাদা বাবু?
কি
আমাকে কয়েকদিনের জন্য একটু ছুটি দিতে হবে।
ছুটি? এই তুই ছুটি নিয়ে আবার কোথায় যাবি?
অনেক দিন আমার মাকে আমি তো দেখা পাইনি, তাই আমার মাকে আমি একটু দেখতে যাব।
মা? এই অভয়, তোর মা আছে কই? কোনোদিন তো তুই কথা বলিস নি।
এতদিন আমি আমার মায়ের খোঁজ পাইনি। শুনলাম শুনলাম ওই শহরতলিতে একটা বস্তিতে থাকে, ভাইটা নাকি পুলিশের হাতে ধরা পড়েছে। তাই তাই একটিবার যে আমার মায়ের সাথে আমি দেখা করে আসবো। ভাগ্য ভাগ্য সবই দাদা বাবু, নইলে নইলে ভাইটা আমার চিন্তায় কেসে ধরা পড়তো না দাদা বাবু, সবই আমার ভাগ্য।
অভয়দা,
আমি জানি দাদা বাবু, আমি জানি আমার ভাই ছিনতাই করতে পারে না। শুনেছিলাম আমার মা নাকি অনেক কষ্টে তাকে বিয়ে পাশ করিয়েছে। কেউ ষড়যন্ত্র করে আমার আদরের ভাইকে জেলে পাঠিয়েছে, নইলে নইলে আমার আমার ভাই আমার ভাই সে কোনোদিন সমাজ বিরোধী হতো না, হতে পারে না। আমার ভাই সমাজ বিরোধী হতে পারে না।
অভয়দার ভাই আমার জ্ঞান অব্দি শুনিনি। অভয়দার মা আছে, ভাই আছে, কোনদিন সে টাকা পয়সা পাঠায়নি। হঠাৎ সে মা ভাইয়ের কথা বলছে, আশ্চর্য ব্যাপার।
এই শুনছো? এই শোনো শোনো, তুমি একটা রাঁধুনি দেখবে তো, তোমার এই অভয়কে দিয়ে আমার একদিনও চলবে না।
আমার তো চলবে,
আহ কি আশ্চর্য, ওর অখাদ্য রান্না আমার মুখে রুজবে না।
আমার স্পেশালি
আমি ওকে রাখতে চাই না।
আমি তো চাই
আমার অনিচ্ছে সত্ত্বেও তুমি ওকে রাখবে?
তোমার ইচ্ছার দাম দিতে গেলে আমাকে যে উপোস করে মরতে হবে ছেলে, আশা করি তুমি সেটা চাইবে না।
দেখো,
হ্যাঁ, কোনোদিন বেলা দুটো এসে দেখি তুমি মহাসুখে নিদ্রায় যাচ্ছ, কোনোদিন রাত আটটা এসে শুনি তুমি টেনিস খেলতে ক্লাবে গেছো। তখন তখন জানো ছেলে, তখন আমাকে মায়ের মতো আদর যত্ন করে খেতে দেয় কে জানো? ওই সেই অভয়দা। কাজে ওকে দাঁড়ালে আমাকে যে সন্ন্যাসী হতে হবে।
হ্যাঁ তাহলে তুমি ওকে তাড়াবে না?
কি আশ্চর্য, সারা জীবন লোকটা আমাদের জন্য কিরান পথ হেঁটেছে, এখনো সে খাচ্ছে। এক কথায় তার চাকরি আমি খতম করে দেবো। এতটা এতটা অমানুষ তুমি আমাকে ভাবলে কি করে ছেলি? তোমার মধ্যে কোনো মানুষত্ব বোধ নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার পেয়ারের চাকর নিয়েই থাকো, আমি কালই আমার ড্যাডির কাছে চলে যাব।
ছেলে
চাকরি তোমার আপনজন, আমি তোমার কেউ নেই।
ছেলে
মিস্টার গুপ্ত, মিস্টার সমাধান অফিস থেকে ফিরে এসে উনি বইয়ের মতামত জানতে চায়, আর আমার ভাগ্যটা এমনই, আমার কোনো কথাই তোমার কানে যাচ্ছে না, কোনো কানেই যাচ্ছে।
আশ্চর্য ছেলের অভিযোগ। মিস্টার গুপ্তার মিস্টার সমাধানের মতো আমাকেও আমাকেও বোর কথায় উঠতে হবে, বসতে হবে। এটাও তো দেখছি এক ধরনের কমপ্লেন।
হ্যালো বাবা, এই হ্যালো, হ্যাঁ অফিসে তো হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তোমার সঙ্গে আমার কিছু আলোচনা আছে।
বলুন।
কিছুদিন আগে আমাদের ওখানে এক মুদি এক মুদি দু হাজার টাকা ছিনতাই করে ধরা পড়েছে।
তুমি তাকে চিনবে না মা, তুমি তাকে চিনবে না। এরা হচ্ছে উঠতি মাস্টার। সমাজ জীবনে এরা মস্ত বড় অভিশাপ। এরা দেশ সভ্যতার জঞ্জাল। এ পুলিশ যদি এদের সাহায্য না করে মা, সমাজের এই সুস্থ দেহটা এরা বিষিয়ে তুলবে। আমি কল্যাণকে বলেছিলাম এই সব সমাজের দুষ্ট ক্ষত।
আমাকে কি করতে হবে বলুন?
আমার ইচ্ছে তুমি এর কেসটা নিজে টেক আপ করো। ওই মাস্টার যেন বিশ বছর জেলে থাকতে পারে। আর সাধারণ নাগরিকরা এদের ভয়ে সন্ত্রস্ত। এরা হচ্ছে মানব সভ্যতার জঞ্জাল।
এরা সবাই মানব সভ্যতার জঞ্জাল। আর যারা আইনের মুখে জুতো মেরে লক্ষ লক্ষ টাকা রোজগার করছে, তারা কি? তারা তারা কি সভ্য সমাজের কলঙ্ক নয়?
অভয়!
বহুদিন বছর আগের কথা, কাউকে যদি আমি ভুল করে থাকি, আজ যদি আমি তাকে কোটিপতি দেখি, তাহলে মনে কি প্রশ্ন জাগে না বাবু, কি করে কি করে হঠাৎ লোকটা কোটিপতি হলো? কোন রন্ধপথে কুবেরের ভান্ডারের চাবিকাঠি তার হাতের মুঠো এলো?
আচ্ছা ভাই, তুই আমাকে লক্ষ্য করে এই কথাগুলো বলছিস?
না বাবু না, আমি আমি কারোর পরে কোনো অভিমান করতে চাই, অভিযোগ করতে চাই না।
তবে
আমি আমি শুধু জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ করতে চাই, অনুসন্ধান করে রাখো আইনের রক্ষক। কেন শিক্ষিত তরুণের দল কেন কেন আজকে অবক্ষয়ের পথে চলে যাচ্ছে? কোন সুড়ঙ্গ পথে রোজগার করে আজকে মানুষ টাকার পাহাড় গজিয়েছে।
তোর স্পর্ধা তো কম নয়, চাকর হয়ে তুই বড় বড় কথা বলছিস।
চাকর হলেও একজন নাগরিক হিসেবে এই অভিযোগ এই অভিযোগ আমি জানিয়ে গেলাম। অনুসন্ধান করো আইনের লক্ষ্য। তুমি তুমি আমার এই অভিযোগের অনুসন্ধান করো, অনুসন্ধান করো।
আরে ভাই চাকর,
আরে কি বলে কি বলে?
শুনলে শুনলে তোমার পেয়ারা চাকরের কথা?
অমরনাথ সঙ্গে আমি তো একমত হয়েছি।
কি বলতে চাও তুমি?